রহমতের নবী নিজের বান্দা বললে অনেক খুশি হন। এই জন্য কে দেখছেন জমিনেও নবী বান্দা, ওখানেও কি দলিল দিছি না? জমিনের বান্দা আব্দুহু, ওখানেও বান্দা। ফাআওহা ইলা আবদিহি, কিয়ামতেও বান্দার দাম কত? জান্নাতীদের আল্লাহ ডাকবেন, আসো, জান্নাতের পথে যাবি না খবরদার, ওখানে তালা লাগানো, চাবি আমার বন্ধুর কাছে, ওখানে যায় লাভ নাই তো কই যাবি? আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আগে জান্নাত না, আগে আমার বান্দার মধ্যে ঢোক। আমার বান্দাদের কাফেলা ডান পাশে আল্লাহর আরশে আজিম, নূরের তৈরি আরশে আজিম, ওখানে আমার প্রিয় প্রিয় বান্দারা বসা, ওই মজলিসে যা, জান্নাত পরে আমার বান্দা আগে ওখানে যাইয়া বসবি। আমার বন্ধু যখন নিয়ে যাবে ওই বান্দাদের কাফেলার সাথেই জান্নাতে যাবি। ফাদখুলি ফি ইবাদি, কিয়ামতে বান্দা আসেনি, এই বান্দা লইয়া এত কাউ, এত ঝামেলা। নবীকে আল্লাহ বান্দা বলছেন কেন? এর আর একটা কারণ হলো বান্দার সাথে আল্লাহর সাথে সম্পর্ক গভীর, আর সম্পর্কর মাধ্যম হলো ইবাদত। সম্পর্কের মাধ্যম কি? ইবাদত। যে করে সে বান্দা, যার ইবাদত করে সে মাবুদ, যিনি ইবাদত করে সে আবেদ, সে আবদ। তাহলে আল্লাহর সাথে বান্দার সম্পর্কের মূল মাধ্যম ইবাদত। ইবাদত যার করি সে মাবুদ, যে ইবাদত করি সে আবেদ। পৃথিবীতে শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ বান্দা, শ্রেষ্ঠ ইবাদত করনেওয়ালা আমার নবী। আমার নবী কেমন ইবাদত করনেওয়ালা? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবীজির দুই একটা আশ্চর্য ঘটনা শুনাইবেননি? আম্মা জান আয়েশা কয়, নবীজির এমন কি আছে যেটা আশ্চর্য না? নবীজির জীবনে সব আশ্চর্য, তবে একটা শুনো শুনো নবীর আশ্চর্য কথা। একদিন নবী এশার নামাজ পড়ে আমার হুজরার মধ্যে ঢুকলেন। আম্মা জানেরা শুনেন, আম্মা জান আয়েশা বিয়া হয়েছে নবীর সাথে ছয় বছর বয়সে। আম্মা জান বলেন, আমার নয় বছর যখন বয়স তখন আমি নবীর ঘরে গেলাম। আমার যখন আঠারো বছর বয়স তখন নবী দুনিয়ার থেকে চলে গেলেন। আর আমগো বোনদের তো আঠারো বছরের বিয়েই হয় না। এর মধ্যে আর এক দলে আগুন জ্বালায় কয়, বাল্য বিবাহ বন্ধ কর, আকাম চলতে থাকবে, বিবাহ চলবে না। আকাম চালাও কিন্তু বিবাহ চলবে না। কত দরদি লম্পট।
চরিত্রহীন। রিজিকের মালিককে তোমার এত গাত্রদাহ কেন? আম্মা জান আয়েশা বলেন, ছয় বছরে নবীর সাথে বিয়া হলো, নয় বছরে নবীর ঘরে গেলাম, আঠারো বছরে নবী চলে গেলেন। হিসাব বুঝলে বলেন, আম্মা জান নবীর ঘর করলেন কয়দিন? কয় বছর?
নয় বছর।
আম্মা জান বলেন, আমি আঠারো বছরের নারী, নয় বছর নবীর সোহবত পাইয়া কি শিখছি জানুনি? আমি আয়েশা দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়েছি। আপনি কয় হাজার? আপনার বউ একটাও না। আপনি আহলে হাদিস এমনি এটা একটা কত হইল? কমপক্ষে পাঁচশো হাদিস তো আপনার লাগবো, এক হাজার লাগবো। আঠারো বছরের নারী আম্মা জান আয়েশা দুই হাজারের উপরে হাদিসের হাফেজা। আয়েশা কয়, শুনো সাহাবায়ে কেরাম, নবীজি এসা কইরা আমার ঘরে আসলেন। আয়েশা খুব হাসি মুখে বললেন, ও হুমায়রা। নবী আদর করে ডাকলেন, হুমায়রা, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আজকের রাত্রটা আমারে কি একটু ছুটি দেওয়া যায়? আপনারা বলতে ছুটি নেননি? ঘুরে আড্ডা দেয়, তিনটা বাজে গেছে খবর নাই। ম্যাডাম টেলিফোন করছে, কই তুমি? তোর দরকার কি? অনুমতি নিতেছে, তোর দরকার কি? এটা অনুমতি। এই যেটি ডবল বিয়া করে অধিকাংশ, কিছু ভালো তো, অধিকাংশ মাইনকে সিফা আটকাইয়ে এরপর কয় জায়েজ আছে তো, মাত্র সিরিয়াল দুই আরো দুই। কিন্তু সিফায় যে আটকায় গেছে খবর নাই, রাতে ওই যে মেয়েরাজ করছে মিস কল পাইয়া, নিমক হারাম। প্রত্যেকটা বাবা যদি তার মাইয়া বলার দিকে চাইতো, জীবনে কইতো না আমি আর একটা করি। একটাই কয়, আমি কি ভাই কেমন আছো? ভালো। আমার বন্ধু, তোমার মাইয়া বলার খবর কি? কোন ডাক্তার? আমি কি কও কি? হ্যাঁ, একটা তো ঢাকা আর একটা আরেক জায়গায়। এইবার ঠান্ডা মাথায় আমি যখন দুই একটা কথা কইছি না, তুমি তো চান্দু মরবা। এই যে দুই ঘরের মাইয়া বলারা, ওরা যে প্রত্যেকটা জায়গায় নিঃশ্বাস ফেলে, ওদের অন্তরে চাপা একটা নিঃশ্বাস, তুই তো ধ্বংস হয়ে যাবি খালি নিঃশ্বাসে। এখন ও কথা কি করবো? মর। আমার কয় ভাই কি করবো? মর। আমি কই, যদি ইজ্জত হারাইয়া তাড়াতাড়ি মরতে চাও তাহলে বিয়া ডবল করো, আর নাইলে পচা রাজনীতি করো। ইজ্জত হারায় তাড়াতাড়ি মরবা। পচা ধান্দাবাজি চান্দাবাজি রাজনীতি করো, দেখবা ইজ্জত সাঙ্গে চলে যাবে। আর বিয়া ডবল করো, টের পাইবা কত ধানে কত চাল।